আগামীকাল ভারতের বিপক্ষে দুবাইতে চ্যাম্পিয়ন্স ট্রফি ক্যাম্পেইন শুরু করতে যাচ্ছে বাংলাদেশও। তো ওই ম্যাচে বাংলাদেশের ঠিক কেমন 11 খেলানো উচিত বা ওই কন্ডিশন বা প্রতিপক্ষ বিবেচনায় তাদের কেমন একাদশ নিয়ে মাঠে নামা উচিত, চলুন সেইটা নিয়ে আজকের এই ভিডিও আলোচনা করা যাক। আমরা একেবারে না হয় স্টার্টিং থেকে ডিসকাস করি। তাহলে বাংলাদেশের ওপেনিং পেয়ারে এই জায়গায় খেলবে বলে আমার যেটা আর কি মনে হচ্ছে ওই সৌম্য সরকার আর তানজিদ হাসান তামিম, কারণ লাস্ট দুইটা সিরিজে তারাই ওপেন করেছেন বাংলাদেশের হয়ে, আর তারা ওই জায়গায় কিন্তু মোটামুটি তুলনামূলকভাবে বেশ সফল জুটি বলা চলে। মানে আগে যারা আর কি রেগুলার ওপেন করে গেছে বাংলাদেশের হয়ে তাদের তুলনায় কিন্তু এই জুটিটা বেশ ভরসাই দিয়েছে টিম ম্যানেজমেন্টকে ওই জায়গায়। তো এই কারণে আমার মনে হয় সৌম্য সরকার আর তানজিদ তামিম এই ওপেনিং জুটিটাকে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট ভাঙবে না। তো ভারতের বিপক্ষেও এই জুটিটাই ওপেন করতে চলেছে ফার্স্ট ম্যাচে। নাম্বার 3-তে চলে আসবেন তাদের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। এই স্পটটা নিয়ে প্রশ্ন তোলার খুব একটা জায়গা বা অবকাশ নেই। শান্তর ব্যাটিং ফর্ম নিয়ে হয়তো প্রশ্ন উঠতে পারে, তবে সেটা টেস্ট বা টি-20 ক্রিকেটেই মানে আপনি ওই মানে প্রশ্ন তোলার জায়গাটা আপনি আবদ্ধ থাকতে পারেন। ওডিআই ক্রিকেটে শান্ত কিন্তু বেশ ধারাবাহিক রান করেন, মানে স্ট্রাইক রেট নিয়ে কিছুটা প্রশ্ন উঠতে পারে, কিন্তু তারপরেও তিনি যেহেতু দলের ক্যাপ্টেন আর তার ওডিআই ক্রিকেটের রেকর্ডটা বেশ ভালো, সেই কারণে নাম্বার 3-তে ক্যাপ্টেন শান্তই আসবেন বলে আমার মনে হয়। নাম্বার 4-এ চলে আসবেন মেহেদী হাসান মিরাজ। এই জায়গাটা নিয়ে প্রশ্ন তোলার কিছুটা অবকাশ থাকতে পারে, কারণ নাম্বার 4-এ একটা দীর্ঘ সময় পর্যন্ত ব্যাটিং করে এসেছিলেন তাওহিদ হৃদয়, মানে তিনি কিন্তু ওই জায়গায় মানে খুব একটা খারাপও করেছেন বলা যাবে না, কিন্তু মানে এই সাম্প্রতিক সময় দেখা যাচ্ছে মেহেদী হাসান মিরাজ নাম্বার 4-এ ব্যাট হাতে কিন্তু বেশ সফল হয়েছেন, দলকে কিন্তু বেশ ভরসাও তিনি জুগিয়েছেন, আর এছাড়া তিনি ধারাবাহিকভাবে এই স্পটটায় ব্যাটিং করে রানও করে এসেছেন। এই ধারাবাহিকতাটার অভাব মানে যেটা এর আগে ওই তাওহিদ হৃদয়ের ব্যাটে দেখা গেছিল, তিনি হয়তো রান করেছিলেন ক্ষেত্র বিশেষে, কিন্তু মানে ওই কনসিস্টেন্সিটা তিনি মেনটেন করতে পারেননি বা দলকে ওই জায়গায় প্রপার ভরসা দিতে পারেননি, যে কাজটা মেহেদী হাসান মিরাজ লাস্ট দুইটা সিরিজে একদম পারফেক্টভাবে করে দেখিয়েছেন। তো সেই কারণেই আমার মনে হয় নাম্বার 4-এ মেহেদী হাসান মিরাজকেই বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট খেলাবে। আর নাম্বার 5-এ চলে আসবেন মুশফিকুর রহিম। এই বাংলাদেশের একাদশে মুশফিকের জায়গা পাওয়া নিয়ে প্রশ্ন তোলার খুব একটা জায়গা বা অবকাশ আছে বলে আমি মনে করি না। তার কারণ হচ্ছে মুশফিকের দীর্ঘ একটা অভিজ্ঞতা, মানে তিনি এই আর কি নাম্বার 4, 5 বা 6 পজিশনে এই পার্টিকুলারলি ওডিআই ক্রিকেটে দীর্ঘ একটা সময় ধরে ব্যাটিং করে এসে তিনি কিন্তু বেশ মানে সফল তাই বলাই চলে। তার ব্যাটিং গড়টা ওই জায়গায় 37+, মানে যেটা তার ক্যারিয়ারের শুরুতে একেবারেই ছিল না, কিন্তু ওই তার ক্যারিয়ারের মাঝপথ থেকে তিনি যখন ধারাবাহিকভাবে পারফর্ম করতে শুরু করেছেন, দলকে ব্যাট হাতে একটা ভরসা জুগিয়েছেন। আর হয়তোবা এইবারে চ্যাম্পিয়ন্স ট্রফিটাই মুশফিকের জন্য ওডিআই ক্রিকেটে পার্টিকুলারলি লাস্ট কোনো বড় আসর হতে চলেছে। তো সেই কারণে আমার মনে হয় টিম ম্যানেজমেন্ট নাম্বার 5-এ মুশফিকুর রহিমকেই খেলাবে। আর নাম্বার 6-এ চলে আসবেন আরেক অভিজ্ঞ ক্যাম্পেইনার মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদেরও হয়তো মুশফিকের মতোই এটাই ওই ওডিআই ক্রিকেটে শেষ কোনো বড় আসর হতে চলেছে এই চ্যাম্পিয়ন্স ট্রফিটাই। তো রিয়াদ আর কি এই মুহূর্তে ওডিআই ক্রিকেটে দারুণ ছন্দে রয়েছেন। তিনি লাস্ট 4টা ইনিংসে 4টাতেই হাফ সেঞ্চুরি পেয়েছেন, 50+ স্কোর পেয়েছেন, মানে দলের জন্য মানে সর্বোচ্চ পর্যায়ে নিজেকে তিনি একেবারে নিংড়ে দিচ্ছেন বলা চলে এই 38-39 বছর বয়সে এসেও। তো ডেফিনেটলি রিয়াদের যেহেতু এটা আর কি শেষ বড় টুর্নামেন্ট, তো তিনি ডেফিনেটলি এই টুর্নামেন্টটাকে স্মরণীয় করে রাখতে চাইবেন। তার ওই ভালো ফর্মটা এই চ্যাম্পিয়ন্স ট্রফিতেও তিনি ক্যারি করতে চাইবেন। তো ডেফিনেটলি ইনিংসের মাঝপথে কিংবা প্রায় শেষের দিকে গিয়ে ব্যাট হাতে দলকে একবারে শেষ পর্যন্ত ভরসা দেওয়াই এই মাহমুদুল্লাহ রিয়াদের কাজ হবে। তো নাম্বার 6 পজিশনে মাহমুদুল্লাহ রিয়াদের খেলাটা এক প্রকার কনফার্ম। নাম্বার 7-এ চলে আসবেন জাকের আলী অনিক। মানে সাকিব আল হাসান খেলার আগে এই নাম্বার 7 স্পটটায় কিন্তু খেলতেন মেহেদী হাসান মিরাজ, কিন্তু সাকিব আল হাসান এই মুহূর্তে যেহেতু ওডিআই মানে ক্রিকেটে অ্যাভেলেবেল নেই, সেই কারণেই মূলত বাধ্য হয়ে ওই নাম্বার 4 ব্যাটিং পজিশন, মানে যেখানে সাকিব খেলে থাকতেন সেখানে মিরাজকে শিফট করানো হয়েছে, মানে মূলত ওই ব্যাটিং গভীরতাটাকে আরেকটু বাড়ানোর জন্য। তো সেই কারণে নাম্বার 7 ব্যাটিং পজিশনটা খালি হয়ে গেছে। তো এই জায়গায় মানে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নিয়েছে একজন বিগ হিটার বা পাওয়ার হিটারকে খেলাতে। তো সেই কারণে জাকের হচ্ছে এই স্পটটার জন্য একেবারে আদর্শ চয়েস। তো তিনি একবার ইনিংসের শেষ দিকে গিয়ে যেভাবে ফ্লারিশ করতে পারেন, অ্যাক্সিলারেশনের কাজটা খুব ভালোভাবে করতে পারেন, দলের রানটাকে এক প্রকার বলতে গেলে এক পর্যায় থেকে মানে গিয়ার বদলে নেক্সট লেভেলে তিনি নিয়ে যেতে পারেন। তো সব কিছু ওই জায়গায় রসদ তার মধ্যে মজুত রয়েছে বড় বড় পাওয়ার হিটিংয়ের ক্ষেত্রে। তো সেই কারণে নাম্বার 7-এ আমি জাকের আলী অনিককেই দেখতে চাই। নাম্বার 8-এ চলে আসবেন রিশাদ হোসেন। এই বান্দা আদতে লেগ স্পিনার হলেও তিনি কিন্তু ব্যাট হাতে শেষের দিকে গিয়ে দারুণ কিছু কন্ট্রিবিউট করতে পারেন তার নিজের দলকে। আর এছাড়া তার মেন মানে অস্ত্র হচ্ছে তার লেগ স্পিন বোলিং। মানে শুরুর দিকে তার বোলিংয়ে অতটা ভ্যারিয়েশন না থাকলেও পরের দিকে ওই মুস্তাক আহমেদকে যখন বাংলাদেশের আর কি টিম ম্যানেজমেন্ট কনসালটেন্ট হিসেবে যুক্ত করেছে, তারপর থেকে দেখা যাচ্ছে তার বোলিংয়ের ভ্যারিয়েশনগুলোর জায়গায় যথেষ্ট ইমপ্রুভমেন্ট তিনি ঘটিয়েছেন। আর এছাড়া ওই ব্যাট হাতে শেষের দিকে গিয়ে ডাউন the অর্ডারে ঝড় তোলার যে ক্ষমতা রিশাদ হোসেনের রয়েছে, এর আগে একটা ম্যাচে ওই শ্রীলঙ্কার বিপক্ষে তিনি 18 বলে 48 রানের একটা বিস্ফোরক ইনিংস খেলে বাংলাদেশকে একার হাতেই আর কি জয় এনে দিয়েছিলেন। তো যাই হোক, রিশাদ হোসেন আর কি বোলিংয়ের পাশাপাশি ব্যাট হাতেও ওই বাংলাদেশ শেষের দিকে নেমে বাংলাদেশ টিমকে যথেষ্ট ভরসা যোগাতে পারেন। তো নাম্বার 8-এ রিশাদের খেলাটা কিন্তু অলমোস্ট এক প্রকার নিশ্চিত বলাই চলে। আর নাম্বার 9-এ চলে আসবেন তাসকিন আহমেদ। এই তাসকিন কিন্তু বাংলাদেশের পেস বোলিং অ্যাটাককে এই মুহূর্তে লিড করছেন। তিনি দলের এই মুহূর্তে অন্যতম ফ্রন্টলাইন পেসার। তো ওই পাওয়ার প্লেতে উইকেট নেওয়া বলুন কিংবা মিড ওভার্সে এসে ব্রেক থ্রু দেওয়া বলুন, আবার স্লগ ওভার্সে গিয়ে ওই জায়গায় রান আটকানো বলুন, সব কিছুতেই তাসকিন সিদ্ধহস্ত পুরোপুরি। আর এছাড়া সদ্য সমাপ্ত বিপিএলে তিনি হায়েস্ট উইকেট টেকার ছিলেন। আর এছাড়া বাংলাদেশের শেষ কয়েকটা সিরিজ ধরেও তিনি কিন্তু ওই জায়গায় হায়েস্ট উইকেট টেকারের তকমাটাও অর্জন করেছেন। তো সব কিছু মিলিয়ে একেবারে আত্মবিশ্বাসের তুঙ্গে থাকা তাসকিন এই মানে বাংলাদেশের একাদশে জায়গা একদম তার কনফার্ম বলাই চলে। নাম্বার 10-এ চলে আসবেন তানজিম হাসান সাকিব। এই স্পটটা নিয়ে কিছুটা প্রশ্ন উঠতে পারে, কারণ এই জায়গায় আর কি লড়াইটা হতে পারে মূলত তানজিম হাসান সাকিব আর নাহিদ রানার মধ্যে। এই দুই পেস বোলারই একটা ঠান্ডা যুদ্ধ চলবে একাদশে ঢোকা নিয়ে। কিন্তু আমার মনে হয় সব কিছু বিচার বিবেচনা করে শেষমেশ তানজিম সাকিবই সব দিক থেকে আর কি তিনি যেহেতু ওই নাহিদ রানার থেকে এগিয়ে রয়েছেন, সেই কারণে তিনি একাদশে আর কি জায়গাটা করে নেবেন।
নাহিদ রানার ওই জায়গায় আর কি যেটা এক্সট্রা অ্যাডভান্টেজ সেটা হচ্ছে তার বোলিংয়ে র পেস রয়েছে। একমাত্র র পেস ছাড়া নাহিদ রানার বোলিংয়ে কোনো এক্সট্রা বিট অফ ভ্যারিয়েশন মানে এখনও পর্যন্ত আমার চোখে পড়েনি, যেটা ওই তানজিম সাকিবের বোলিংয়ের চোখে পড়েছে। তো তানজিম সাকিব ওই জায়গায় সিচুয়েশন ওয়াইজ খুব ভালোভাবে আর কি ম্যাচ রিড করে তিনি বোলিং করতে পারেন। এছাড়া আর কি শেষের দিকে নেমে ব্যাট হাতেও তিনি ওই 10টা 20টা রান করে দলকে কিন্তু ভরসাও জোগাতে পারেন। আর এছাড়া অভিজ্ঞতার দিক থেকেও তানজিম সাকিব কিন্তু ওই নাহিদ রানার থেকে কিছুটা হলেও এগিয়ে রয়েছে। তো সব কিছু মিলিয়ে আমার মনে হয় বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট শেষমেশ এই তানজিম সাকিবকেই তাদের একাদশে রাখবে। আর নাম্বার 11-এ চলে আসবেন মুস্তাফিজুর রহমান। এই বান্দা হচ্ছেন এই মানে পেস বোলিং অ্যাটাকের আর কি second experienced campaigner after Taskin Ahmed. তো ওই জায়গায় বাঁহাতি পেস বোলার হিসেবে তিনি থাকছেন ডেফিনেটলি। তো মুস্তাফিজ যে বল হাতে ঠিক কেমন পারফর্ম করতে পারে বা প্রতিপক্ষের জন্য যে তিনি কতটা আর কি ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন, এটা নিশ্চয়ই আমাদের আলাদা করে আর বলতে লাগবে না। তো সব কিছু মিলিয়ে মুস্তাফিজের এই একাদশে থাকাটা কিন্তু এক প্রকার কনফার্ম। তো সেই কারণে একদম শেষ স্পট মানে নাম্বার 11-এ মুস্তাফিজকেই আর কি বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট খেলাবে। তাহলে এই একাদশটা আমি আরেকবার রিপিট করে দিই। ওপেন করবেন সৌম্য সরকার আর তানজিদ হাসান তামিম। নাম্বার 3-তে চলে আসবেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। নাম্বার 4-এ মেহেদি হাসান মিরাজ। নাম্বার 5-এ মুশফিকুর রহিম। নাম্বার 6-এ মাহমুদুল্লাহ রিয়াদ। নাম্বার 7-এ জাকের আলী অনিক। নাম্বার 8-এ রিশাদ হোসেন। নাম্বার 9-এ তাসকিন আহমেদ। নাম্বার 10-এ ওই তানজিম হাসান সাকিব আর নাম্বার 11-এ মুস্তাফিজুর রহমান। আমার মনে হয় এটাই আগামীকালের ম্যাচের জন্য বাংলাদেশের পক্ষে একদম বেস্ট পসিবল প্লেয়িং 11 হতে চলেছে। এই 11টা নিয়ে যদি তারা ভারতের বিপক্ষে খেলতে নামে আর প্লেয়াররা যদি ওই জায়গায় নিজেদের মানে কাজগুলো যদি ঠিকঠাক মতো করতে পারেন, যদি তারা নিজেদের বেস্ট আউটপুটটা ডেলিভার করতে পারেন, তাহলে তারা ডেফিনেটলি ভারতকে একটা টাফ টাইম দিলেও দিতে পারে মাঠের খেলায়। তো আপনারাও কি আমার সাথে একমত? আপনারাও কি মনে করেন যে বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট একদম সেম 11 নিয়ে আগামীকালের ম্যাচে ভারতের বিপক্ষে খেলতে নামবে? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?